প্রশ্নের জবাব পরিষ্কার এটা আমি বলি আর আপনি বলেন বা না বলেন আল্লাহর কোরআন পরিষ্কার বলে দিয়েছে যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে যায় তারা আর কিছু হতে পারে হাজি হতে পারে পাজি হতে পারে গাজি হতে পারে ইমানদার হতে পারে না ঘোষণা দিয়ে বিপ্লবের জন্য প্রস্তুত আছেন তো প্রস্তুতি গ্রহণ করা শুরু করেন মাথার ঘাম পায়ে ফেলে বাংলার তরুণ প্রজন্মকে তৌহিদের চেতনায় উদ্বুদ্ধ করেন ঘাম ঝরানো পরিশ্রম করেন রাতের আধারে আল্লাহর দরবারে শেষদায় লুটিয়ে পড়ে চোখের অস্ত্র দিয়ে খোদার দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে আল্লাহর সাহায্য কামনা করেন এভাবে ঘাম আর অস্ত্র ঝরিয়ে মেহনত করতে করতে পরিবেশ তৈরি করেন বিপ্লবের পরিবেশ যখন তৈরি হয়ে যাবে দুই হাজার দুই লক্ষ তাজা প্রাণ যদি প্রয়োজন হয় শহীদ এ ইদ জাহেব দুই লক্ষায়ীদকে খুঁজে পাওয়া যাবে যদি আল্লাহর দিন কে ক্লাইমের জন্য খেলাফতের বিপ্লবের জন্য শহীদ এ ইদ জাহেব মাথায় কাপড়ের কাপড় পরে হাজির হওয়ার প্রয়োজন হয় কারা কারা প্রস্তুত আছেন কারা কারা প্রস্তুত আছেন প্রশ্ন জবাব পরিষ্কার এটা আমি বলি আর আপনি বলেন বা না বলেন আল্লাহর কোরআন পরিষ্কার বলে দিয়েছে। যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে যায় তারা আর কিছু হতে পারে হাসি হতে পারে পাসি হতে পারে গাজি হতে পারে ইমানদার হতে পারে না তাহলে এবার বলেন আপনারাই তো বললেন আপনারাই তো মানলেন কোরআন যেহেতু বলছে না মাইনে উপায় আছে কোরআন যেহেতু বলে দিয়েছে যে আল্লাহর আইন বাদ দিয়ে গাইরুল্লার আইনের কাছে বিচার চাইতে গেলেই ইমান শেষ তাহলে আপনারা যারা চোরের শাস্তি চাইতে গেলেন মানুষের বানানো আইন অনুযায়ী আপনারা যারা ডাকাতের শাস্তি চাইতে গেলেন মানুষের বানানো আইন অনুযায়ী আপনারা যারা আমরা যারা খুনির বিচার চাইতে গেলাম মানুষের বানানো আইন অনুযায়ী কোরআনের ফয়সালা অনুযায়ী ইমান আছে না গেছে ইমান আছে না গেছে মহাবিপদ বলেন এখন ব্যাপার তো এরকম যে আমাদের তো বাধ্য হয়েই যাইতে হয় মামলা করতে আদালতে এই আদালত ছাড়া তার কোনো উপায় নাই কথা বলেন ঠিক না বেঠিক কিন্তু কোরআনের ফয়সালা অনুযায়ী তো ইমান নাই যে তো বলবেন কেউ হুজুর আসলেই কি তাহলে ইমান নাই না ইমান আছে ইমান দমটা ফালান ইমানরা আছে কেন ইমানরা আছে কেন ইমান আছে কারণ আপনি আল্লাহর আইনের বাইরে মানুষের বানানো আইনের কাছে আগ্রহ নিয়ে যান নাই বাধ্য হয়ে গেছেন কথা বলেন ঠিক না বেঠিক আপনি আল্লাহর আইনের চেয়ে মানুষের বানানো আইনকে উত্তম মনে করে যান নাই কথা বলেন ঠিক না বেঠিক আপনি আল্লাহর বানানো আইনের চেয়ে মানুষের বানানো আইনকে বেশি কার্যকর মনে করে যান নাই তাহলে আপনি কেন গেছেন কয় বাধ্য হয়ে গেছি যারা বাধ্য হয়ে যায় তাদের ইমান থাকে আর যারা খুশিতে খুশিতে যায় তাদের ইমানও গেছে বেঈমানও হয়েছে মোহতারাম হাজরিন যারা বাধ্য হয়ে মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে গেলেন ইমানটা তো কোনো রকম ঠিকছে কিন্তু ইমানের মধ্যে অনেক বড় ত্রুটি চলে আসছে কথা বলেন ঠিক না বেঠিক যেই কাজ করলে ইমান চলে যাওয়ার কথা আপনি বাধ্য হয়ে করছেন বলে ইমানটা কোন রকম নিবু নিবু বলেন ঠিক না বে ঠিক তাহলে কথা ছিল ইমান নিয়ে যদি আপনি পরিপূর্ণভাবে ভাবে বাঁচতে চান আপনি যদি ত্রুটি মুক্ত ইমান নিয়ে বাঁচতে চান ত্রুটি পূর্ণ ইমান নয় বরং আমরা ত্রুটি মুক্ত ইমান নিয়ে বাঁচতে চাই কথা বলেন ঠিক না ঠিক কথা শুই না খুব খুব খেয়াল করে উত্তর দিবেন ইমান নিয়ে বাঁচতে চান হাত তুলেন ইনারিল্লা ইন্নারিল্লা বাংলা ভাষা বুঝেন না না শুনেন নাই আবার শুনেন আবার শুনেন কারা কারা ত্রুটি পূর্ণ ইমান নিয়ে বাঁচতে চান অর্থাৎ আপনার ইমানের মধ্যে ত্রুটি থাকুক এটা কে কে চান কেউ চান না ত্রুটি মুক্ত ইমান নিয়ে কারা বাঁচতে চান আল্লাহ তৌফিক দান করেন হাত নামান তাহলে আমরা সবাই চাই ত্রুটি মুক্ত ইমান নিয়ে বাঁচতে আমাদের ইমানের ত্রুটি থাকুক এটা আমরা কেউ চাই না কথা বলেন ঠিক না বে এখন আপনি বর্তমান এই জাহিলি সমাজ ব্যবস্থায় এই কুফুরি রাষ্ট্র ব্যবস্থায় এই কুফুরি সংবিধানের অধীনে যদি আপনাকে থাকতে হয় তাহলে ত্রুটি মুক্ত নিয়ে থাকবার কোনো উপায় নাই উপায় একটাই আছে সেই উপায় হলো হাফিজ হুজুর যে কথা বলেছিলেন যে যদি তোমাকে পূর্ণাঙ্গ ইমান নিয়ে বাঁচতে হয় সংবিধান থেকে কুফুরি ধারাগুলো বঙ্গোপসাগরে ভাসায় দাও রাষ্ট্র ব্যবস্থা থেকে মানব রচিত সমস্ত আইনকে তোমরা বাতিল আর করে দাও আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করো তাহলেই কেবলমাত্র তুমি ত্রুটি মুক্ত পূর্ণাঙ্গ ইমান নিয়ে বাঁচতে পারবা ঘরে ঘরে জ্বালো তন্ত্রমন্ত্রের দিন শেষ খেলাফতের বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ তন্ত্রমন্ত্রের দিন শেষ তন্ত্রমন্ত্রের দিন শেষ খেলাফতের বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ তন্ত্রমন্ত্রের দিন শেষ নরেত থাকবে আল্লাহু আকবার ভাই এটা শুধুমাত্র স্লোগানের কথা না এটা শুধু আবেগের কথা না এটা কিন্তু আপনার এবং আমার ইমানের সাথে গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা কথা বলেন ঠিক না বেঠিক এই রাষ্ট্রে বসবাস করে একেবারে ইমানের পথে কোনো বাধা আসবে না ইমানের পথে কোনো অন্তরায় আসবে না এটা সম্ভব না আপনি যেভাবেই যান নানা কাজের মধ্যে নানা কথার মধ্যে আপনাকে নানা ধরনের বাধার সম্মুখীন হতে হবে এই জন্যই হাফিজ জ বলেছিলেন যে তুমি ইমান নিয়ে ভালোভাবে বাঁচতে পারবে না তুমি নামাজ পড়বা তোমার নামাজ পরিপূর্ণ হবে না জাকাত আদায় করবা পরিপূর্ণ আদায় হয় না রাষ্ট্রের অসংখ্য নাগরিক সুন্দরভাবে নামাজ পড়তে পারে না সহিভাবে জাকাত আদায় করতে পারে না ইসলামের অসংখ্য বিধান এই সমাজে পরিপূর্ণভাবে আদায় হয় না তার কারণ একটাই রাষ্ট্র ব্যবস্থা কুফুরি সংবিধান কুফুরি শাসন ব্যবস্থা কুফুরি বিচার ব্যবস্থা কুফুরি পূর্ণাঙ্গ ইমান নিয়ে বাঁচতে হলে আল্লাহর প্রত্যেকটা বিধানকে পরিপূর্ণভাবে আদায় করলে নিজের ব্যক্তিকে যেমন পরিশুদ্ধ হতে হবে পরিবারকে যেমন পরিশুদ্ধ করতে হবে রাষ্ট্র ব্যবস্থাকেও সমস্ত কুফুরি জঞ্জাল থেকে মুক্ত করতে হবে বাংলাদেশে এখন এক অনুকূল পরিবেশ তৈরি হয়েছে কথা বলেন ঠিক না ঠিক দেখেন যারা ফসলে ফসলের মাঠের কাজ করে অভ্যস্ত তারা জানেন মাঠে সবসময় ফসল ফলানো যায় না আরে মাস কি ফসল ফলানো যায় ফসলের নির্দিষ্ট সিজন আছে কিছু সময় আছে ওই সময়ে ফসলের মাঠ ফসলের মাঠ চাষাবাদের জন্য উর্বর হয়ে উঠে কথা বলেন ঠিক না বে ঠিক সেই সময়ে পানি দিয়ে হাল চাষ করতে হয় সেই সময়ে ক্ষেতের মধ্যে ফসল ফলাতে হয় সেই সময় যদি তুমি দিয়ে ঘুমাও এরপরে তিন মাস পরে তুমি থেকে উঠে ঘুমায় আসছো তখন দেখবা সমস্ত কৃষক তার গোলা ফসল দিয়ে ভরতেছে আর তুমি তখন ধ্যাং দিন খালি হাতে নাচবা তোমার গোলায় ফসল যাবে না কারণ তুমি জমিন যখন চাষাবাদের উপযুক্ত ছিল জমিন যখন উর্বর ছিল তখন তুমি চাষাবাদ করো নাই বাংলাদেশের মাটি আবু সাইদ আর মুগ্ধদের রক্ত দিয়ে আজ ইসলামী বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে ইসলাম বিরোধী ভারতীয় আধিপত্যবাদ থেকে আমার এই সাচলনের পূর্ণ ভূমিকে মুক্ত করার জন্য এই জমিন এখন উর্বর হয়ে উঠেছে ভারতের বিরুদ্ধে রুকে দাঁড়াও একসাথে রুকে দাঁড়াও একসাথে ভারত বাংলাদেশে দুইটা দুইটা ইস্যু খুব গুরুত্বপূর্ণ টক অফ দা কান্ট্রি এতদিন শুধু আমরা বলতাম যে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত না হলে বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা আসবে না আমরা হুজুররা শুধু चिल्লাইতাম এখন আর হুজুররা না এখন সরাসরি রাষ্ট্রপ্রধান বলতেছেন ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে বলেছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় আধিপত্যবাদ রুখে দিতে হবে সবাই তো রুখতে চান কিন্তু রুখবেন কিভাবে কথা বলেন ঠিক না বে ঠিক আমি বলি মনে করে একটা বিষ বৃক্ষ একটা বিষ বিষ বৃক্ষ বুঝেন তাকান বিষ বৃক্ষ বুঝেন যে শেকড়ের মধ্যে গোড়ার মধ্যে পানি ঢালেন আর বৃক্ষের এক দুইটা ডাল ছেটে দেন এতে বিষ বৃক্ষ মরবেন আর নতুন করে তাজা হবে যদি এই বিষ বৃক্ষের হাত থেকে মুক্তি চান শেকড় শুদ্ধ উপরে ফেলতে হবে ভারতীয় আধিপত্যবাদের শেকড় বাংলাদেশে বাহাত্তরের সংবিধান বাহাত্তরের সংবিধান তৈরি হয়েছিল বাংলাদেশের মানুষের ইচ্ছায় নয় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর ইচ্ছায় ভারতে বাংলাদেশের বাহাত্তরের সংবিধানের মূলনীতি মুক্তিযুদ্ধের মূলনীতি নয় ভারতীয় সংবিধানের গোলামির দাসত্বের মূলনীতি বাহাত্তরের সংবিধানের মাধ্যমে বাংলাদেশকে ভারত মাতার চরণ তলে বলি দেওয়া হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার অর্জনকে জবাই করা হয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে বাহাত্তরের চেতনার মাধ্যমে হাইজ্যাক করা হয়েছিল ভারতের রাষ্ট্রের যে সংবিধানের যে মূল নীতি ধর্ম নিরপেক্ষতাবাদ এটা সর্বপ্রথম বাংলাদেশে আমদানি হয় বাহাত্তর সালের এই সংবিধানের মাধ্যমে বেঁধে রাখা হয়েছে সংবিধানকে ভারতের শৃঙ্খল দিয়ে বেঁধে রেখে আধিপত্যবাদ থেকে মুক্তির স্লোগান তুলবেন ভণ্ডামি সারা কিছুই হবে না উপায় হলো একটাই ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি চাইতে হলে মুক্ত হতে হলে সর্বপ্রথম বাংলার সংবিধান থেকে ভারতীয় আধিপত্যবাদের দাসত্বের শৃঙ্খল ধর্ম নিরপেক্ষতাবাদ দিল্লিতে প্রচার করতে হবে আর মূল আরেকটা পয়েন্ট আরেকটা পয়েন্ট হলো একটা আওয়াজ চতুর্দিকে সংবিধান সংস্কার সংবিধান আমরা এতক্ষণ আমি যে আলোচনা করলাম আমরা নব্বই ভাগ মুসলমান সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়েছিল এই পঞ্চান্ন হাজার বর্গ মাইল মুসলমানদের ভাগে পড়ছিল কথা বলেন ঠিক না বেঠিক। ঠিক তো মুসলমানদের এই ভাগ এই দেশে এই জনপদে নব্বই ভাগ মুসলমানদের দেশে মুসলমানরা পরিপূর্ণ ইমান নিয়ে বাঁচতে চান না ত্রুটিওয়ালা ইমান নিয়ে বাঁচতে চান পরিপূর্ণ ইমান নিয়ে যদি বাঁচতে চান সংবিধানে অন্তত একটা ধারা সংযুক্ত করতে হবে কয়টা ধারা একটা ধারা সেটা হলো এই যে আমাদের এই দেশে সংবিধানে একটা ধারা থাকবে কোরআন সুন্ন বিরোধী কোনো আইন ইসলামী সরিয়া বিরোধী কোনো নীতি কোনো বিধিমালা কোনো কিছু বাংলাদেশে কার্যকর করা যাবে না ইসলাম বিরোধী কোন নীতিমালা বাংলাদেশে বাতিল বলে গণ্য হবে ইসলাম বিরোধী যে কোনো বিধি যে কোনো আইন বাংলাদেশে থাকলে সেটা অকার্যকর হয়ে যাবে এই ধারাটা সংবিধানে সংযুক্ত করার এই প্রস্তাবনার সাথে কারা কারা একমত আল্লাহ কবুল করেন হাতনামান হাতনামান মনে রাখবেন কেউ যদি বলতে চান যে হুজুর এত বড় বড় দাবি করতেছেন কিসের ভিত্তিতে বলবো আগস্ট বিপ্লবের ভিত্তিতে বলবেন যে আগস্ট বিপ্লব কি ইসলামী নামে বিপ্লব হয়েছিল আমি বলবো আগস্ট বিপ্লবের সিম্বল আগস্ট বিপ্লবের লক্ষণ দিয়ে যদি কেউ বুঝতে চাও বেশি কিছু দেখার দরকার নাই একটা আইকনিক দৃষ্টান্ত দিয়ে দেই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কয়টার সময় পালাইছে কয়টায় পালাইছে পালাইছে মোটামুটি একটার আগেই বারোটা থেকে একটার মধ্যে খবর পাইছেন কখন বাংলাদেশের মানুষ খবর পাইছে মোটামুটি দুইটার পরে দুইটা আমি বলবো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল বেলা দুইটা থেকে তিনটা পর্যন্ত একবার টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের চিত্রটা মনে করে দেখেন মনে করে দেখেন কি দেখবেন দেখবেন এক ঘন্টার ব্যবধানে কোন নেতার নেতৃত্বের প্রয়োজন হয় নাই কোন আলেমকে ডাক দিতে হয় নাই বাংলাদেশের আগস্টের বিপ্লবীরা টেকনাফ থেকে তেতুলিয়ায় মুসলমানদের জনপদে রাষ্ট্রীয় স্থাপনায় ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সমস্ত মূর্তি ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে তাহলে এই মূর্তি ভাঙছে কারা বিপ্লবীরা বলেন কারা ভাঙছে এটাই হলো আগস্টের বিপ্লব কথা বলেন ঠিক না বেঠিক আগস্টের বিপ্লব পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব নয় তবে সূর্য উদয়ের আগে যেরকম প্রতিদিন সকাল বেলায় শুভে সাদেকের আলো ভাসে কথা বলেন ঠিক না বেঠিক পূর্ব দিগন্তে শুভে সাদেকের আলো ফুটলে প্রতিটা মানুষ বুঝতে পারে কিছুক্ষণ পরে সূর্যের উদয় হটবে পাঁচই আগস্টের বিপ্লবের পর বাংলার মাটি আজ নতুন ভাবে বিপ্লবের জন্য প্রস্তুত সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব সে বিপ্লব হবে বিপ্লব সে বিপ্লব হবে কায়েমের বিপ্লব ঘোষণা দিয়ে বিপ্লবের জন্য প্রস্তুত আছেন তো প্রস্তুতি গ্রহণ করা শুরু করেন মাথার ঘাম পায়ে ফেলেন বাংলার তরুণ প্রজন্মকে তৌহিদের চেতনায় উদ্বুদ্ধ করেন ঘাম ঝরানো পরিশ্রম করেন রাতের আধারে আল্লাহর দরবারে শেষদায় লুটিয়ে পড়ে চোখের অস্ত্র দিয়ে খোদার দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে আল্লাহর সাহায্য কামনা করেন এভাবে ঘাম আর অস্ত্র ঝরিয়ে মেহনত করতে করতে পরিবেশ তৈরি করেন বিপ্লবের পরিবেশ যখন তৈরি হয়ে যাবে দুই হাজার দুই লক্ষ তাজা প্রাণ যদি প্রয়োজন হয় শহীদ এ ইদ জাহেব দুই লক্ষ আবুসাহিদকে খুঁজে পাওয়া যাবে যদি আল্লাহর দিন কে কায়েমের জন্য খেলাফতের বিপ্লবের জন্য শহীদ এ মাথায় কাপড়ের কাপড় পরে হাজির হওয়ার প্রয়োজন হয় কারা কারা প্রস্তুত আছেন কারা কারা প্রস্তুত আছেন

কার সাথে অঙ্গীকার ভঙ্গ করবেন আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন আল্লাহর দিনের জন্য আমাদেরকে সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানের নজরানা পেশ করার মতো হিম্মত আল্লাহ দান করেন সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন ইমান নিয়ে পরিপূর্ণ ইমান নিয়ে যেন মাতৃভূমিতে বাঁচতে পারি সেই সোনালী দিন আল্লাহ আমাদের জীবদ্দশায় আমাদের দুই চোখে দেখার তৌফিক আল্লাহ দান করেন